শাফিনকে আমি অবশ্যই মিস করব, কারণ আমার ব্যান্ডের বাইরে আমি কিন্তু কারোর জন্য গান করতাম না। আমি কোনো মেল সিঙ্গারের জন্য গান করি নাই। আমার কাছে অনেকে আসতো, গান চাইতো, মানাম ভাই মাইলস স্টাইলে একটা গান করে দেন। আমি বলছি নো, that's my weakness, ওইটা আমার একটা আলাদা জায়গা, ওইটাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। আমাদের এই ব্যান্ড মিউজিকের যে রেভলিউশনটা বলি, মানে উত্থানটা নব্বই দশক থেকে শুরু হয়। আমার যদ্দূর মনে পড়ে তখন ব্যান্ড হিসাবে যে কটা ব্যান্ড ছিল প্রত্যেকেই খুব ভালো একটা অবস্থানে থেকে সুন্দর সুন্দর গান উপহার দিচ্ছিল। সে সময়টা একটা জোয়ার চলে এসেছিল সঙ্গীত জগতে। মাইলস ব্যান্ডটা ফর্ম করেছিলেন ফরিদ রশিদ, কামাল মঈনুদ্দিন, রবিন, মুসা ছিলেন সেখানে, ইশতিয়াক, শেখ ইশতিয়াক না আরেকজন ইশতিয়াক ছিলেন। ওনারা ব্যান্ডটা ফর্ম করেছিলেন, হ্যাপি ছিলেন তাদের সাথে। ওই ব্যান্ডটাতে পরে হামিন জয়েন করে। হামিন জয়েন করার মাস তিনেক বা ছয় মাস পরে শাফিন জয়েন করে তারই রিকোয়েস্টে, এবং এইটি থ্রির ফার্স্ট থেকে আমি জয়েন করি, মানে শুরুর দিকে আমি জয়েন করি। ফরিদ ভাই, কামাল ভাই ওরা চলে যাওয়ার পরে যখন আমরা এটাকে সামনের দিকে, আমি আর হামিন ছিলাম, শাফিন ছিল না। শাফিন জয়েন আরও পরে, কারণ ও মাঝখানে বিদেশ চলে গিয়েছিল। সো প্রায় অনেকগুলো বছর হামি আর হামিন এই দুজনে মিলেই ব্যান্ডটাকে চালাতাম। আমরা আরও কিছু, আমার ভাই খায়াম আহমেদ ছিল সেখানে জয়েন করেছিল অ্যাজ এ বেসিস্ট, এবং গান হামিন গাইতো, কামাল ওয়াজ দেয়ার, কামাল ভাই, বাট কামাল ভাই একসময় চলে যায়। তো নাইনটিজের দিকে যখন শাফিন ব্যাক করলো, তারপরে আমরা আবার রিফর্ম করলাম যে ঠিক আছে আবার নতুন করে এটাকে বাংলা গান নিয়ে আমরা শুরু করি। মাইলস এবং ফিডব্যাক দুটো ব্যান্ডই তখন হোটেল ইন্টারকন্টিনেন্টালে রেগুলার নাইটস পারফর্ম করতো। তো আমরা সাধারণত সপ্তাহে অল্টারনেট নাইটস শেয়ার করতাম, মোস্টলি আমরা কাভারই করতাম, দুটো ব্যান্ডই ওখানে কাভার ব্যান্ড হিসেবেই কাজ করতাম। তো এক সময় দেখা গেল যে বাংলা গান, আধুনিক বাংলা গান বলতে সোলো আর্টিস্ট যারা, শিল্পীরাই গাইতেন, বাট কোনো ব্যান্ডের বাংলা গান ছিল না। তখন ফিডব্যাকের মাকসুদ আমাদের সাথে সবসময় তো একটা আদান প্রদান হতো, কথাবার্তা, চিন্তা ভাবনা, আমরা একসাথে আড্ডাও দিতাম। তো মাকসুদের একটা আইডিয়া হলো যে আমরা বাংলা গান করি না কেন। তো Feedback took the first initiative. তার আগে তো ছিল ব্যান্ড, যেমন উচ্চারণ ছিল, তারপরে ফেরদৌস ভাইদের একটা ব্যান্ড ছিল, এগুলো ছিল। বাট ব্যান্ড বলতে আমরা যারা অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন মিউজিক করতাম, সেখান থেকে বেরিয়ে এসে আমরা বাংলা গানের একটা দিক খুঁজে পেলাম আর কি। তো ফিডব্যাক প্রথম অ্যালবামটা করলো, আর আমরাও এর আগে রেকর্ডিং করেছিলাম, ইংরেজি কাভার করেছিলাম, প্লাস আমাদের একটা ডেবিউ অ্যালবাম ছিল স্টেপ ফার্দার হিসাবে। তো ওইটা করার পরে আমরা ফিডব্যাকের যখন অ্যালবামটা রিলিজ হলো এবং মেলায় যাইরে we all know one of the biggest celebration song of Bangladesh হিস্ট্রিতে এটা সবসময় থাকবে, এটা কেউ কখনো এটাকে ভেঙে অন্য কোনো গান, মেলার উপরে আর কোনো গান হয় না। সো ওই একটা সময় যখন এই জোয়ারটা আসলো তখন আমাদের একটা প্রেশার চলে আসলো। আমরা যদিও করছি অনেক কনসার্টে পার্টিসিপেট করছিলাম ইংলিশ ইংরেজি কাভার ব্যান্ড হিসেবে, বাট বাংলা গানে একটা প্রেশার আসা শুরু হলো। প্রত্যেকেই বলছে যে আপনাদেরও করা উচিত, করা উচিত। এই চিন্তাভাবনা থেকেই তখন আমার মনে পড়ে শাফিন তখন অবশ্য দেশে ছিল না, ও আসলো নব্বইতেই আসলো। তখন আমি, হামিন, শাফিন আমরা বসে, আমাদের সাথে আরেকজন ছিলেন যার কথা না বললেই না, মিশাল কবির। উনি একসময় অ্যাবি স্টুডিওজে কাজ করতেন, ইংল্যান্ডে ছিলেন, ওখানেই পড়াশোনা করেছেন অনেক দিন। উনি একজন ব্যবসায়ী বাট সাউন্ড ইঞ্জিনিয়ার হিসেবে খুব ভালো একজন কারিগর ছিলেন। তো ওনার সাথে আমাদের একটা সখ্যতা ছিল ঢাকায়, উনি এখনও আছেন। তো ও বললো হ্যাঁ, why not, we can do it. তখন চিন্তাভাবনা থেকে আমরা বাংলা গান করার একটা চিন্তাভাবনা শুরু করলাম। এভাবেই প্রথম গান মনে হয় আমাদের রেকর্ড হলো পাতা ঝরে যায়, রেকর্ডিং হয়েছিল এই গানটা। তারপরে হয়েছিল প্রথম প্রেমের মতো। তো এগুলো সব শাফিন সুর করেছিল, হামিন কিছু গান সুর করেছিল, তা রক বেস, যেমন শান্তি চাই, শান্তি নাই, শান্তি নাই খুব সম্ভব। আমি করেছিলাম একটা রক অ্যান্ড রোল, সেই মিষ্টি হাসি ভুলতে পারিনি, এটা হামিন গিয়েছিল। নিঃসন্দেহে আমাদের একটা ব্লেসিংস ছিল যে আমি, হামিন, শাফিন, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা inherits a very big musical contributions, এবং সেইটার থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে আমাদের মতো করে আমরা আমাদের এই ওয়েস্টার্ন যে ইনফ্লুয়েন্সটা ওটাকে বাংলা গানের সাথে ব্লেন্ড করার একটা চেষ্টা করেছিলাম। তো শাফিনের প্রথম প্রেম তো নিঃসন্দেহে আরেকটা মাইলস্টোন, আর অন্যান্য আরও অনেক গান আছে, বাট আমার সুর করা গানগুলোর মধ্যে প্রথম গানটা যেটা সবার কাছে দর্শক নন্দিত হয়েছিল সেটা ছিল চাঁদ তারা সূর্য নও তুমি। এই গানটা আসলে হঠাৎ করেই করা, because আমরা তখন রেকর্ডিং আমাদের নিজস্ব কোনো স্টুডিও ছিল না, আমরা ডন স্টুডিওতে রেকর্ডিং করছিলাম। মগবাজারে একটা এলাকায় ডন স্টুডিও নামে একটা রেকর্ডিং স্টুডিও ছিল, এটা ডন মিউজিকের ওনারশিপের আন্ডারে ছিল।
তো ওখানে খুশনুর রহমান নামে একজন ভদ্রলোক ছিলেন, খুব ভালো একজন ইঞ্জিনিয়ার, উনি সার্টিফাইড ইঞ্জিনিয়ার। তো উনি ওখানে রেকর্ডিস্ট হিসেবে কাজ করতেন। এটা তখনকার নিয়ম ছিল যে আগে থেকে বুকিং দিতে হবে। তো আমরা বুকিং দিয়ে রেখেছিলাম, বাট আমরা ভুলে গিয়েছিলাম যে আমাদের একটা স্টুডিও বুকিং আছে। হঠাৎ করে একটা ফোন আসলো স্টুডিও থেকে, ওখানকার যে ম্যানেজার সে বললো যে আপনাদের তো একটা স্টুডিও শিফট আছে, তা আপনারা কি কাজটা করবেন? কালকে কিন্তু আপনাদের শিফট আছে। এখন যদি আমরা একদিন আগে কনফার্মেশনটা ক্যান্সেল করি তাহলে আমাদেরকে পেমেন্ট করতেই হবে। তো হামিন বললো যে না, let's do it, করে ফেলি। বললাম গান তো তোমাদের রেডি আছে? বলে না, কারোরই গান রেডি নাই। আমি বললাম, তাহলে আমি একটা গান শুরু করি। এই করে আমি আমার তখন ফোন ছিল না, রেকর্ডার একটা ক্যারি করতাম ছোট ওয়াকম্যান টাইপের, ওটাতে আমি রেকর্ড করে বাসায় নিয়ে গেলাম। বাসায় নিয়ে গিয়ে আমি নিজে বসে রিদম প্রোগ্রামিং করলাম আর এইটে সব কিছু করে টোরে পরের দিন সকালবেলা শিফটে চলে গেলাম। গিয়ে মিউজিক ট্র্যাক লেআউট করে ফেললাম, কি হবে না হবে সব খুঁটিনাটি, ড্রামসটা নামালাম, কর্ড টর্ড দিয়ে আমরা ট্র্যাক কমপ্লিট, কিন্তু লিরিক নাই গানের। আমাদের এই গানটা আমাদের ব্যান্ডের হিস্ট্রিতে একটা গানই লিখেছিল এই মাইলসের ইতে, কাজী ফারুক বাবুল। তো তাকে আমি এভাবে চিনতাম না। আমার ছোট ভাই খায়াম আহমেদ, ও একসময় মাইলসে বেস বাজাতো, তো ও পরে সোলো হয়ে গেল, ও মিউজিক ডাইরেক্টর হিসেবে নিজেকে কাজ করতে চাইলো। ওর সাথে বসে কাজী ফারুক বাবুল বাসায় দেখছি গান লিখছে। তো আমি যখন ঢুকলাম বাসায়, ঢুকলাম যে বাবুল বসে আছে। বললাম, বাবুল, হঠাৎ একটা curiosity, can you do one thing, একটা কাজ করতে পারো? আমি তোমাকে একটা টিউন দিচ্ছি, এখানে এই ক্যাসেটের মধ্যে আছে, এটা বাজাচ্ছি, তুমি এটা শুনে দেখো তো দুটা লাইন লেখা যায় কি না, আমার একটা লিরিক দরকার এটার জন্য। এই বলে আমি গোসলে চলে গেলাম। গোসল থেকে বেরিয়ে এসে দেখি সে বলে ভাইয়া রেডি। স্টুডিওতে গেলাম, সাফিনকে দিলাম লিরিক। এটা কি লিরিক একটা, না দোস্ত এটা আমাদের টাইপের না। আমি বললাম ট্রাই করে একটু গাও না, আমরা শুনতে কেমন লাগে গানটা শুনি না একটু, তারপর একটা পরে বুঝবো। ও তো সাফিন গাবেই না। পরে মিশাল বললো, ও আবার মামু মামু বেশি করে, মামু আমার কাছে তো ভালোই লাগতেছে, একটু কমার্স কমার্স ভাব আছে, let's try it, তাহলে বোঝা যাবে। অনেক আলাপ আলোচনার পরে Shafin agreed, okay let's sing. তো গানটা গাওয়ার মুখটা শুনতে ভালোই লাগছিল। বাকি লিরিক আমি এক্ষুনি আনতেছি, ব্যবস্থা করতেছি। বাসায় আমি ফোন করলাম, তখন ফোন করে বললাম বাবুল তুমি এক্ষুনি আসো স্টুডিওতে। হ্যাঁ ভাইয়া, মানে তোমার লিরিকটাই কাজে দিবে, আসো। আমি বললাম এইবার লেখো অন্তরা। এই গানের সুযোগটা সে অন্তরা লিখলো, এইভাবে এইভাবে ওই দিনই ভয়েস হয়ে গেল। ওই দিনই মিক্স করার জন্য মোটামুটি রেডি সব কিছু। পরের দিন মিক্স মাস্টার করেও ফেললাম। তো সামনে ছিল ঈদের একটা প্রোগ্রাম বিটিভিতে। এইভাবেই গানটা তৈরি হলো খুব তাড়াহুড়া করে, এবং তাড়াহুড়া করেই আমরা এই গানটা নিয়ে বিটিভিতে চলে গেলাম এবং আমাদের ভিডিও শ্যুট হয়ে গেল। এবং সেটা হলো আমাদের ওখানে বিটিভিতে তখন একটা ব্যান্ড শো হতো, এটা খুব সম্ভব প্রডিউসার ছিলেন ফিরোজ মাহমুদ।
তো উনি বললেন, আরে মারাত্মক গান নিয়ে আসছো তো। তো আমরা তো তখন বুঝতে পারছি না কোনটা মারাত্মক কোনটা কি, আমরা একটা গান করে নিয়ে গিয়েছি। এবং এখানে মাঝখানে একটা পার্ট আছে গানের, আহা আহা, that idea was inputted by Hamin. ও বললো মাঝখানে একটা হামিং দিয়ে দিই। আমি বলছি হ্যাঁ দাও। এই হামিং দিয়ে একটা পার্ট অ্যাড করা হয়েছিল। তো এইভাবে তিনজনের একটা সমন্বয়ে, অবশ্যই মিশালের একটা সাপোর্ট ছিল, এই গানটা বেরিয়ে এসেছিলো। এবং এরপরে আমার জন্য একটা বিরাট রিস্ক হয়ে গেল যে এরপরে কি করব, কারণ it went so big. এটা হচ্ছে প্রথম গানের ইতিহাস। আমরা যে ডনের রেকর্ডিং করেছিলাম তার সিক্সটিন ট্র্যাক ছিল। ওই স্টুডিওটা ফস্টেক্সের একটা রেকর্ডার ছিল এবং ওদের মিক্সারটা খুব খুব সম্ভব স্টুডার বা স্টুডারের খুব সম্ভব মিক্সারটা ছিল, which was a very high end mixer. অল্প চ্যানেল, প্রায় থার্টি টু চ্যানেলের, কিন্তু হাই এন্ড মিক্সার ছিল। বাট আনফর্চুনেটলি মেনটেন্যান্সের জন্য অভাবে, মেনটেন্যান্সের অভাবে এটা অনেকগুলো ফেডার অনেক সময় কাজ করতো না। আজকে এই ফেডারটা কাজ করছে, কালকে এই ফেডারটা কাজ নাও করতে পারে ভিতরে, কারণ ওই ময়েশ্চার জমে যেত, ডিহিউমিডিফাইং করা হতো না, সারাক্ষণ এসিতে থাকতো, তো ফেডারগুলো এক একটা স্লট হয়, সেগুলো নষ্ট হয়ে যেত। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট মিক্সারটা। একটা মিক্সার একটা সাউন্ড সাউন্ডকে ক্যাপচার করার জন্য একটা ভাইটাল রোল প্লে করে। তো যাই হোক, ওই রেকর্ডিং স্টুডিওতে আমরা কাজ করার সময় অনেক ট্রিকি অবস্থায় কাজটা করেছিলাম। ওদের মনিটর স্পিকারও প্রবলেম ছিল ডনের, ওটাকে আমাদের মাঝে মাঝে সুইচ করতে হতো, ফেডার সুইচ করতে হতো। তো মিশালকে অনেক কষ্ট করতে হয়েছে। টোটাল কাজটা মিশাল করেছে, এটা সবাইকে জানিয়ে রাখি। এবং এই মিক্স মাস্টারটাও মিশাল করেছিল। তো ওখান তখনকার দিনে রেকর্ডিং করাটাও ওয়াজ আ চ্যালেঞ্জ। আমাদের প্র্যাকটিস প্যাডটা ছিল ফার্ম গেটে, ওই তেজগাঁ থানার পরেই যায় যায় দিন নামে একটা নিয়ন সাইনের একটা বিল্ডিং ছিল, যেটার উপরে যায় যায় দিন একটা নিয়ন সাইন ছিল। ওই বিল্ডিংটা নিচতলায় আমরা রিহার্সাল প্র্যাকটিস করতাম। আমাদের ব্যান্ডে কিন্তু অনেক ধরনের গান হয়েছে। আমার গানগুলো ছাড়া আর সবগুলো গানের লিরিক খুব সিরিয়াস, খুব ম্যাচিওর্ড, খুব হাই এন্ড ইন্টেলেক্ট। বাট আমি চুজ করতাম এমন কিছু লিরিক যেটা খুব সিম্পল। এর পেছনে কারণ একটা আমার সাইকোলজি কাজ করতো। আমার অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। আমি ফুল টাইম মিউজিক করতাম এবং Bangladesh film industry, radio, television সব জায়গায় কাজ করতাম। আমি সেশন, প্রচণ্ড সেশন কাজ করতাম। সেশন মিউজিশিয়ান হিসাবে আমার একটা বিরাট অ্যাকসেপ্টেন্স বাংলাদেশে ছিল। আমি প্রত্যেকটা সুরকারের সাথে কাজ করতাম, যত মিউজিক কম্পোজাররা ছিলেন বাংলাদেশে, সে আলম খান, আলাউদ্দিন আলী, আনোয়ার পারভেজ, যারা যারা ছিলেন, আমি সবার নাম বলতে চাচ্ছি না, সবার সাথে কাজ করতাম। আমার অন্যতম অন্যতম পার্টনার বলবো, অন্যতম সহযোগী বলবো মাহমুদ খুরশিদ। আমার জীবনের ব্যান্ডের জন্য, মাইলস ব্যান্ডের জন্য যতগুলো গান লিখেছি আমি সব মাহমুদ খুরশিদকে দিয়ে লিখিয়েছি। এটা অনেকটা কেমিস্ট্রির ব্যাপার। যেমন বাচ্চুর সাথে একটা গ্রুপ কাজ করতো, জেমসের সাথে একটা গ্রুপ কাজ করতো, আমাদের সাথেও কিছু গীতিকাররা কাজ করতো। আমরা পার্টিকুলারলি কাউকে চুজ করতাম না। আমি যদি মনে করি যে এই, যেমন আমি একটা এক্সাম্পল দিই, যখন নীলা গানটা লেখা হলো, হামিন কিন্তু নিজেই লেখে গান, ওর গান বেশিরভাগ গানে নিজেরই লেখা। শাফিন বাইরের থেকে দু একটা লিরিক নিত, মাঝে মাঝে চেষ্টা করতো নিজে লেখার। আমি সম্পূর্ণটা আমার ইনফ্লুয়েন্সে আরেকজনকে দিয়ে লেখাতাম, যে লিখবে আমার কথাটাই লিখবে, তাকে শুধু গাইড করতাম আমি যে এটাকে এইভাবে দাও, এটাকে এইভাবে দাও। তো আমি যে আমার কথা অনুযায়ী কাজটা করতে পারছে আমি তার সাথে কাজটা করতাম। তো সেটা মাহমুদ খুরশিদ। বাইরে যেমন বাপ্পি খান ছিল তখন, নিয়াজ ছিল, আরও অনেকে গান লিখেছে, বাচ্চুর সঙ্গে ওরা বেশি কাজ করেছে। তারপরে দেহলভী, আমরা তো জানি আরেকজনের নাম, যাই হোক, ওটার আড়ালে যিনি কাজ করতেন সেও খুব ভালো ভালো গান লিখেছে ওই সময়। অনেকেই অনেক ভালো ভালো গান লিখেছে। তরুণ ছিল, তরুণও ভালো গান লিখতো, তরুণ মুন্সি। আমি নামগুলো বলছি because সবার জানা উচিত নব্বই দশকে এদের অবদান কত। প্রত্যেকেই কিন্তু ভালো ভালো গান লিখেছেন এবং এক একটা গ্রুপ এক এক একজনের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যেমন জঙ্গি ভাই সোলসের জন্য, রেনেসার জন্য গান লিখেছেন। হ্যাঁ, এরকম আরও অনেকে আছে। আসিফ লিখেছে, আসিফ ইকবাল, ও লিখেছে অনেকের জন্য ভালো ভালো গান। ধিকি ধিকি, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, স্বপ্নভঙ্গ, তোমার আশায়, ভুলবো না তোমাকে, ঝলমলে এক বিকেলে। তো গানগুলো তৈরির ক্ষেত্রে আমার সম্পূর্ণ একটা কনসার্ন থাকতো। যেমন ধিকি ধিকি কীভাবে জন্ম গানটার, একটা ফোক গান। আমাদের ফার্স্ট অ্যালবামে একটা গান ছিল ঘরে লইয়া যাওয়া, এটা কাউসার আহমেদ চৌধুরীর লেখা। উনি খুবই নাম করা একজন গীতিকার, উনি একটা ফোক গান লিখে দিয়েছিলেন আমাদেরকে, হামিন সুর করেছিল এবং ট্র্যাকটা সুন্দর হয়েছিল। কাভার ডিজাইন প্রসেস অনেক রকম ছিল। কিছু কিছু ক্ষেত্রে যারা শিল্পী তারাই একটা ইনিশিয়েটিভ নিয়ে একজন ডিজাইনারকে দিয়ে একটা প্রচ্ছদের একটা মোড়কের একটা স্ট্রাকচার দাঁড় করাতো, তারপর সেটা ওই যারা কাভার ডিজাইন প্রোডাকশন হাউসের তরফ থেকে করতো তাদেরকে দেওয়া হতো, তখন তারা সেটার উপরে একটা ফরম্যাট বানিয়ে একটা ডিজাইন বের করে দিত। আরেকটা হতো ওই প্রোডাকশন কোম্পানির কিছু বাঁধা ধরা হাউসই ছিল, ওই ক্যাসেট আসলেই ওই শিল্পীর একটা ছবি নিত, বলতো এটা একটা কাভার বানায় দেন। ওটা সোলো আর্টিস্টদের জন্য হতো, বাট ব্যান্ডেরগুলো হতো ব্যান্ডের নিজস্ব চিন্তাভাবনায়। যেমন মাইলসের প্রথম অ্যালবাম প্রতিশ্রুতি কাভার করা হয়েছিল only the band members, band members একসাথে বসা। তখন ব্যান্ড মেম্বার্স বলতে কারা ছিল? আমি, হামিন, শাফিন আর মিল্টন আকবর, এই চারজন। সো আমরা খুব সিম্পল একটা কভার করেছিলাম। আমি দাঁড়িয়েছিলাম আর সবাই বসেছিল, এরকম একটা জিনিস ছিল, একটু ডিফারেন্ট। কিন্তু প্রত্যাশাতে যখন গেলাম তখন ইমতিয়াজ বেগ বললো যে মানাম ভাই, হামিন ভাই, আমরা আমি আপনাদের জন্য একটা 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 ডেপথ ক্রিয়েট করতে চাই। তখন ও ওই ডেপথটা ক্রিয়েট করলো। তো এই ডিজাইনটা এরকম ছিল, এক একজনের কাভার ডিজাইন এক এক রকম হতো। আমার যতদূর মনে পড়ে মাইলস কখনো কোনো মিক্সড অ্যালবামে গান দেয়নি, আমরা করিনি এটা। এবং এই প্রথাটা যে চালু করেছিল সে বিরাট বড় একটা ভুল করেছে এবং সব কিছু ধ্বংস করে দিয়েছে। কারণ হচ্ছে যে প্রত্যেকটা ব্যান্ডের নিজস্ব স্টাইল আছে, নিজস্ব একটা ফলোয়ার আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে তাদের সেই ফ্যানদের সঙ্গে বিট্রে করা হয়। কারণ একটা অ্যালবাম কমার্শিয়ালাইজ করার জন্য আরও আরেকটা ব্যান্ডের সাথে তাকে প্ল্যাটফর্ম কেন শেয়ার করতে হবে? তার তো নিজস্বই ফলোয়ার আছে। আমি যখন একটা অ্যালবাম বের করব, আমার ফুল অ্যালবামটা আমার শ্রোতা শুনবে, আমার ফলোয়ার শুনবে, আমি ওইভাবেই বারোটা গান সাজাবো। মিক্সড অ্যালবাম করা মানে হচ্ছে আমাকে দুটো গান করতে হচ্ছে, তো দুটো কমার্শিয়াল গান করতে হবে। বাট আমি তো সবসময় কমার্শিয়াল করতে চাচ্ছি না, আমার তো একটা চিন্তাভাবনা আছে অ্যালবাম নিয়ে, যে এখানে আমার কিছু নিজস্ব কিছু ধ্যান ধারণার কিছু গান থাকবে। হ্যাঁ, দর্শকদের জন্য আমি কিছু সাজিয়ে দিব, একটা স্টোরির মতো লম্বা আট দশটা গান থাকবে, দর্শক শুনবে, একটা ট্রিপে যাবে, সে একটা ভ্রমণে বেরোবে আমার গানগুলো নিয়ে। ব্যান্ডের সিঙ্গারদেরকে বের করে নিয়ে গিয়ে সোলো মিক্স করা, এটাও একটা বাজে চিন্তাভাবনা, এটাও বেশ এফেক্ট করেছে ইন্ডাস্ট্রিটাকে। এবং এটার সাথে প্রোডাকশন কোম্পানিরা বেনিফিটেড হয়েছে বেশি, এবং অন্যান্য কিছু সুরকার, সুবিধাবাদী সুরকাররা বেনিফিটেড হয়েছেন, কারণ এই সুবাদে তারা ভালো ভালো কিছু ব্যান্ডের গানকে ডিস্টার্ব করে দিয়ে গেছেন। দে আর অলসো ক্রিয়েটার. সে নিজে হয়তো কোনো একটা ব্যান্ড করতে এসেছিল বা ব্যান্ডের সিঙ্গার ছিল, সে সাকসেসফুল হতে পারেনি, তখন সে এই গানগুলোকে এই বড় বড় শিল্পীদেরকে বের করে এনে তাদেরকে দিয়ে গাইয়ে একটা কিছু করে ফেলেছে। But conceptually it's a wrong process. নব্বই দশকের সময় কনসার্ট হতো, আমরা শুরু করেছিলাম live aid concert, flood aid concert, এইভাবে ছোট ছোট কিছু ইস্যুজের উপরে দাঁড় করিয়ে, because ব্যান্ডের কনসার্ট হওয়া মানেই একটা ইউথ জেনারেশন আসা। তো এই কনসার্টটা বেশিরভাগ হতো ইঞ্জিন ইনস্টিটিউট, শিশু একাডেমি, আর তখনও বাইরে আউটডোর বলতে ঢাকা ইউনিভার্সিটিতে দু একটা হয়েছে। পরে একটা সময় পর্যায়ে গিয়ে আমরা বড় বড় স্টেডিয়ামগুলোকে কভার করা শুরু করলাম। বড় বড় স্টেডিয়াম এভিনিউগুলোতে যখন ভেন্যুতে করা শুরু করলাম, দুদিন ব্যাপী কনসার্ট যেটা বাম্বার থেকে ইনিশিয়েট নিয়ে করা হয়েছিল, কনসার্টের যে একটা রিভলিউশন বা কনসার্টের যে একটা শৌর্য বীর্য যেটা আমি বলবো, যে যেটাকে নিয়ে সবাই খুব প্রাউড ফিল করে। এখন আমরা যে বিদেশে যাই, ওরা তো গেছে পনেরো বিশ বছর আগে, প্রত্যেকেই ওই দিনগুলো মিস করে। সেই সোনালি দিন বলতে যেটা বোঝায় এই দিনগুলোকেই বোঝায়। এবং এই কনসার্টের উত্থানটাই কিন্তু ব্যান্ড মিউজিকের মাধ্যমেই হয়েছিল। মাঝখানে শাফিন কয়েকবার ছিল না, বেশ অনেকগুলো বছরই সে নিজের থেকে তার সোলো ক্যারিয়ার করার জন্য আলাদা হয়ে গিয়েছিল, চেষ্টা করেছিল, হয়নি, because he was not where he belongs to. He he wanted to go solo, but people took the band as a band, not me individually, not Hamin individually, not Shafin individually. আমাদের তিনজনের এক জায়গায় থাকাটাই আমাদের জন্য সঠিক এবং রাইট ছিল। আমরা ছিলামও বেশ কিছুটা সময়, শাফিন ছিল না। আমরা সবসময় সবার টেক কেয়ার করেছি, একজন একজনের টেক কেয়ার করেছি। মানুষ তো মানুষই, মানুষের বিপদ আপদ থাকতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, বন্ধুদের মধ্যেও অনেক রকম কনফ্লিক্টস হয়, ঝগড়াঝাটি হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, সেটা অন্য জিনিস, those are a part. But একসাথে মিউজিক করাটা ওয়াজ the main thing, এবং আমরা একসাথে মিউজিক করতাম এবং মিউজিক করে আমরা বেশ উপকৃতই হয়েছি। আমাদের অনেক ভালো ভালো গান সৃষ্টি হয়েছে। শাফিনকে আমি অবশ্যই মিস করব, কারণ আমার ব্যান্ডের বাইরে আমি কিন্তু কারোর জন্য গান করতাম না। আমি কোনো মেল সিঙ্গারের জন্য গান করি নাই। আমার কাছে অনেকে আসতো, গান চাইতো, মানাম ভাই মাইলস স্টাইল একটা গান করে দেন। আমি no, that's my weakness, ওইটা আমার একটা আলাদা জায়গা, ওইটাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। এবং ওই জায়গাটায় আমি যা কিছু করতাম শাফিনকে চিন্তা ভাবনা করেই করতাম। এবং আমি শুধু শাফিন না, আমি হামিনের জন্য সুন্দর সুন্দর গান করেছি। শাফিন যখন চলে গেল থার্ড টাইম, তখন প্রিয়তমা মেঘ করলাম হামিনের জন্য। It became a very good hit, big hit দুই হাজার দশে, মনে আছে আমার এখনও। তো গান চাইলে গান বানানো যায়। আমি শাফিনের ভয়েসটাকে মিস করব, কারণ আমার অনেক গান তার গলায় অনেক সুন্দর করে এসছে। এটা অন্য গাইলে কি হয়তো আমি জানি না, বাট ওর গলায় এটা মানে একটা, এটা আল্লাহ বলে না মিলিয়ে দেয়, এটা একটা কেমিস্ট্রির ব্যাপার। তো আমরা যদি ওইভাবেই মিলেমিশে থাকতাম তাহলে হয়তো আরও অনেক কিছুই হতো। এটা খুবই মিরাকল একটা ব্যাপার। আমি কয়েকটা নাম বলতেই হয় এখন। মাইলস সোলস তো আমাদের আগে ছিল, মাইলস, ফিডব্যাক সোলস, তখন রেনেসা নাই, রেনেসারও পরে।
অবস্কিওর, তারপর ওই চাইম, তারপর ডিফারেন্ট টাচ, প্রত্যেকেরই কিন্তু একটা আলাদা আলাদা টাইপের গান চলছে, কিন্তু একই সময়ে কিন্তু সবগুলি গান চলছে, কোনোটা কাউকে ডিস্টার্ব করছে না, সবগুলোই চলছে। আমাদের ইন্ডাস্ট্রিতে আমি শুধু না, আমার থেকেও অনেক বড় অনেক বোদ্ধা ভালো কন্ট্রিবিউটর আছে মিউজিক ইন্ডাস্ট্রিতে, গানের লাইনে, যাদের অবদান অনেক, বাট তাদেরকে আমরা সেভাবে মূল্যায়ন করি না, করার চিন্তাভাবনাও করি না। মরে গেলে তারপরে চিন্তা করি, আহা উনি ভালো লোক ছিলেন, আহা উনি অনেক কিছু করে গেছেন, উনি আর কিছুদিন থাকলে। আমি নাম বলবো না, এরকম অনেক নাম বলতে পারি যাদেরকে আজকে আমরা মরণোত্তর পুরস্কার দিয়ে একদম তাদের ঘর ভাসিয়ে দিচ্ছি, বাট এটা খুবই অন্যায়। এই digital platform is proving lot of wrong things. কারো তিরিশ মিলিয়ন ভিউ দেখলে মনে করি ও বিরাট আর্টিস্ট, বাট ওকে কেউ চেনেই না। তো এই ডিজিটাল প্ল্যাটফর্মের ইনফ্লুয়েন্স যেন আমাদের অ্যাকচুয়াল যে ক্রিয়েটিভ ফিল্ডটা সেটা যেন ডিস্টার্ব না হয়, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজনকে যেন ইগনোর করা না হয়। আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি যে আপনারা প্লিজ মিউজিক ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করে দিয়েন না। আপনারা আছেন বলেই আমরা আছি, এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট না হলে আজকে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। আপনারাই সব, সো আপনাদেরই দায়িত্ব আমাদেরকে কিভাবে বাঁচিয়ে রাখবেন, আমরা কিভাবে আর আপনাদেরকে সুন্দর সুন্দর গান দিতে পারবো, সেটার জন্য একটা পরিবেশ তৈরি করে দেওয়া আমাদের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।